সালে আমি একটা কঠিন লেভেলের ধাক্কা খাই। আমি এসএসসিতে দুই সাবজেক্টে ফেল করি, আর আমার স্কুল থেকে আমাকে এসএসসি পরীক্ষা দিতে দেয় না। আমি হেড স্যারের কাছে অনেক অনুরোধ করি, কিন্তু কোনোভাবেই আমি পরীক্ষা দিতে পারিনি। আমার বন্ধুরা আমাকে বলতো যে তুই পরের বার পরীক্ষা দিস, কিন্তু আসলে একই ক্লাসে থেকে আমার বন্ধুরা আজকে এসএসসি পরীক্ষা দিবে আর আমি এক বছর পরে পরীক্ষা দেব। মনের কষ্টে ওই স্কুল থেকে চলে আসলাম, এসে অন্য আর একটা স্কুলে ভর্তি হলাম, যেখানে দুইটা থেকে ছয়টা পর্যন্ত ক্লাস। আমি সকাল নয়টায় দোকানে যেতাম, দুইটা পর্যন্ত দোকানদারি করে দুইটার দিকে স্কুলে যেতাম এবং ছয়টার দিকে স্কুল শেষ করে আবার দোকানে আসতাম। এভাবে টানা দুই বছর পরিশ্রম করেছি। কাজের পাশাপাশি পড়াশোনা করে এসএসসি ইন্টার দুইটাই পাশ করলাম। করার পরে আমি নিজেকে নিজে প্রশ্ন করলাম, আসলে পড়াশোনা কি আমার জন্য? আমি পড়াশোনা শিখে কি একটা চাকরি করতে পারবো? আমার মায়ের স্বপ্ন পূরণ করতে পারবো? আমার বাবাকে একটা ভালো কিছু কিনে দিতে পারবো? নিজের শখ আহ্লাদগুলো কি পূরণ করতে পারবো? নিজের ভিতর থেকে উত্তর আসলো না, না। এসএসসি ইন্টার পাশ করার পরও আমি আসলে তেমন ভালো কিছু করতে পারিনি। আমি আমার বাবা মায়ের ভালো একটা সন্তানও হতে পারিনি। আমার মা সবসময় বলতো যে তোর খালাতো ভাইয়েরা সরকারি চাকরি করে, তুই এতদিন পড়াশোনা করে কি করলি, একটা চাকরি তো করতে পারলি না। আমি তখন আসলে বুঝতে পারতাম না যে আমি কি করব। তারপর শুরু হলো আমার জীবনের নতুন অধ্যায়। ওই সময় আমি মোবাইলে টুকটাক ফটো এডিটিংয়ের কাজ করতে পারতাম, পাশাপাশি টাইপিংয়ের কাজটা খুব ভালো পারতাম। তখন আমি সিদ্ধান্ত নিলাম যে আমার এমন কিছু করতে হবে যেটা সবার থেকে আলাদা, কিছু একটা খুঁজে বের করতে হবে। তারপর থেকেই শুরু হয় আমার লাইফের নতুন অধ্যায়, ভিডিও বানানো। ইংরেজি ঠিকভাবে পড়তে পারতাম না, কঠিন বাংলাও যদি হতো তাও বুঝতে অসুবিধা হতো। এই লেভেলের ছাত্র ছিলাম আমি। সেখান থেকে নিজেকে ইমপ্রুভ করতে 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 টানা চার বছর ভিডিও বানিয়েছি, স্টান্ট করেছি, সাইকেল নিয়ে নিজেকে চেঞ্জ করার অক্লান্ত চেষ্টা করেছি। ইউটিউবার হওয়ার জন্য সকাল নয়টা থেকে আমি বিকাল তিনটা পর্যন্ত দোকানদারি করতাম। যা আয় হতো তা দিয়ে আমি ভিডিও বানানো শুরু করেছিলাম। ও আচ্ছা, আপনাদেরকে তো বলিনি যে কি ভিডিও বানাতাম। সাইকেল স্ট্যান্ড করতাম, যা ছিল বাংলাদেশের ভিতরে সবচেয়ে কঠিন একটা গেম। বিভিন্নভাবে আমি সাইকেল চালানোর দক্ষতা নিজের আয়ত্ত করি। আজ আটটা বছর আমি ইউটিউব ফেসবুকে ভিডিও বানাচ্ছি। দুঃখটা লেগেছে কোথায় জানেন? যখন একটা টিকটকারকে ইন্টারভিউ নেওয়া হয়, টিকটকারকে ন্যাশনাল টেলিভিশনে দেখানো হয়, অথচ আমি দেড় হাজারের উপরে ভিডিও বানিয়েছি। আমার ভিডিওতে কোনো মেয়ে মানুষ নেই, অশ্লীলতা নেই, গান বাজনা নেই। তারপরও মিডিয়াতে মামা খালু না থাকার জন্য এই অধমকে নিয়ে আজ পর্যন্ত একটা নিউজ হয়নি। আমি হয়তো বা বাংলাদেশের মানুষকে কিছু দিতে পারিনি, এই জন্য আটটি বছর ভিডিও বানানোর পরও আমাকে নিয়ে কোনো নিউজ হয় না। আট বছরে প্রথমবার কোনো টিভি চ্যানেল থেকে আমাদের ইন্টারভিউ নেওয়া হচ্ছে, সেটা আবার সময় টিভি থেকে।
আমরা শুটিং করছিলাম, সময় টিভির এই ভাইটি কিছু ফুটেজ নিচ্ছিল, কারণ আমাদের নিয়ে নাকি নিউজ হবে। ফুটেজ নেওয়ার সময়ও আমার বিশ্বাস হচ্ছিল না। আমার অফিসের সবাই মনের খুশিতে তাদের মনের যত আবেগ ছিল, যত ভালোবাসা ছিল, সব কথা সময় টিভিকে বলল। দেখা যাক এই নিউজটা পাবলিশ হয় কিনা। আজকের এই ভিডিওটি মূলত আমাকে নিয়ে আমি নিউজ করলাম, কারণ আমি তো ভিডিও বানাতে পারি, আমার ভিডিও দুই একজন লোক দেখে। সমাজের অসংখ্য গরিব দুঃখী মানুষের গল্প বলে থাকি। আজকে আপনাদের প্রিয় আকিব ভাইয়ের গল্পটাই শেয়ার করলাম। এই কথাগুলি আজ আটটা বছর নিজের বুকের মধ্যে চাপা দিয়ে রেখেছিলাম, আজকে সবার সামনে বলে দিলাম। বাংলাদেশে মনে হয় সঠিক ট্যালেন্টের কোনো মূল্য নেই। আপনি যদি আপনার আকিব ভাইকে ভালোবাসেন তাহলে ভিডিওটা শেয়ার করে সারা বিশ্বে ছড়িয়ে দিন।